বল। এ না, মা গো, বাবা রে বাবা। হ্যাঁ? দড়ি আবার কোনে বাজাইছস, হ্যাঁ? সারাদিন রোদের মধ্যে থাকস। ইস রে, ছাগলটা রে। এদিকে আয়, এদিকে আয়। এনে বসে থাক। বেশি লড়ালড়ি করে, বেশি লড়ালড়ি করে, হ্যাঁ? এ লেগি তো আরেক ছাগলের পেটে বাচ্চা হইছে, গুতা মেরে দিছে পেট আউলাইয়া। কি যে করি, মনে করতে গুতা দিয়ে বাড়ি দিই।
ছাগলের মারতে নাইবেন, আপনি এটারে মারতে নাইবেন না, কারণ ছাগল হচ্ছে যে অবলা।
কি ব্যাপার?
আপনি মানুষের লগে আইতেন না, ছাগলের লগে আইবেন, কারণ এটা বোবা প্রাণী, বুঝছেন নি?
হ্যাঁ, এটা তো পশু পাখি, একটু উল্টা পাল্টা করে খেলা ধমক দিও নি লাগে, কিন্তু তুমগো কি হয়েছে?
আঙ্গো আপনার বোনটা আপনার বাড়িতে বোঝাই দিতাম আইছি।
হ্যাঁ, আহা, এটা কিরম কথা কইলা? আমার বোনটা যদি আমার হাতে বুঝাই দাও, তাহলে কি আমি শখ কইরা তোমার হাতে তুলে দিতাম, তোমার কাছে বিয়া দিতাম?
না, পাপ করছি আপনার বোনটা বিয়া করি, হেতি ইয়াতে মানুষের লাগে, হে মানুষের লাগে প্রেম করে, এরা করে এরা করে, একটা তাল দেয়, একটা দুশ্চরিত্র মানুষের লাগে।
আমি
এ কথা বলবি না,
আমি কই কি তুমি একটু বেশি কইয়া ফেলাইতাছো না?
কানের নিচে কষে একটা মন থাকতো না।
এই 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 শোনো শোনো, কি কইতাছো আমি কিন্তু কিছুই বুঝতাছি না।
আঙ্গা চেয়ারম্যান সাহেব আছে না নেই, এত লাগে প্রেম আছে।
হ্যাঁ, কি?
আর চেয়ারম্যান মাইয়া হলাকে ফক্কবাদিত্ব কথা বলে, আর চেয়ারম্যানে বলছে আর আপনার বোনে আমাকে মারছে।
এই যে তোমরা কি কইতাছো আমি কিন্তু কিছুই বুঝতাছি না।
ব্যাপারটা বুঝতে পারেন না?
না,
হ্যাঁ, আপনার বোন একটা দুশ্চরিত্র, চেয়ারম্যানের লগে হেডিস ফেডিস করে।
কি?
হুম,
শোনো, তোমার আমি একটা কথা কই, আমার এই কথা জীবনে বিশ্বাস হবে না, কারণ আমার বোনটারে আমি মানুষ করছি।
হ্যাঁ,
আমি মানুষ ছোট হইতে পারি, কিন্তু আমার বোনটারে মানুষ করে দেখো কত বড় বানাইছি। হ্যাঁ, আমার বোন আর এক লোকের লগে ইডিস পিডিস করবো, দুশ্চরিত্রা করবো, এটা আমি জীবনে বিশ্বাস করবো না।
ও তুই বিশ্বাস করতে পারো না?
জি না।
ইয়ার তো প্রমাণ রাখছি, ভিডিও প্রমাণ।
কি প্রমাণ আছে তোমার কাছে? আচ্ছা দেখি আমি।
হ্যাঁ, দেখালে তো তারপরে দি বুঝবা।
এ ভিডিওর দোষী কিন্তু প্রথমে তোমার নামটাই আইব।
কানের নিচে কষি একটা চোখ দিও, আবার নিচে লাইভ চলে যাইব কই। দেখান
কি ব্যাপার, তোর এত বড় সাহস, তুই এত নষ্ট হয়ে গেছস?
দেন, আপনার কলঙ্ক আপনার মাথা নেন, আমি গেলাম।
সি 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 সি, আমার ভাবতে ঘৃণা লাগতেছে, কারণ তোর চরিত্র এরকম হইব আমি জীবনও ভাবি নাই।
আরে ভাইয়া তুমি বুঝতেছো না, আমার এখানে কোনো দোষ নাই, সব দোষই শামীমার। ওর দোষ হালার ফলা আমার উপর চাপাইয়া দিছে।
শোন, এনে কার দোষ আছে কার দোষ নাই সেটা আমি ভালো করেই দেখছি। আমি দেখা বিশ্বাস করলাম যে এখানে তোরই দোষ, তুই আমাদের বংশের মান ইজ্জত সব মিশাই দিছস। আমি চেয়ারম্যানের কাছে যাবো, চেয়ারম্যানের কাছে যাই কথা বলবো, বুঝাপড়া করবো, তারপরে তোর শাস্তি আছে। তোর তুই ঘরে যা, তুই ঘরে যা, তুই আমার চোখের সামনে খারাইস না, ঘরে যা।
শালা মারানি, তুই আঁরে যে মারা মারছত চেয়ারম্যানের কথার তালে হরি কেন? আঁই হেডার প্রতিশোধ লইছি। এখন বস, কত ধানে কত চাইল, তুই আঁর লাগা বাইসলামি করি, চেয়ারম্যানের লাগা তাল দি, ওরে এখনো ব্যথা করে আঁর গাদির মধ্যে। শালা মাতারি, হ্যাঁ? আঁই তোরে যেভাবে যেভাবে শিখাইছি, তুই চেয়ারম্যানের বউরে এইভাবে এইভাবে বলছত, আঁইও ভিডিও করছি। আর এই ভিডিও আঁই তোর ভাইরে দেখাইছি। এখন থাক তোর ভাইয়ের বাড়িতে। এখন পালা হইছে আঁর চেয়ারম্যানের দিকে। শয়তানের বাচ্চা, তুই আঁর বউর আতে মাইর খাবাইছত।